ফেসবুকে ঘোষণা দিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছাড়লেন সংগঠনটির সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। গত বুধবার অনুষ্ঠিত হয় সংগঠনটির কেন্দ্রীয় কাউন্সিল। নেতৃত্বে আসে নতুন অনেক মুখ। আর তার ঠিক দুই দিন পরেই পদত্যাগ করলেন বহুল আলোচিত এই নেত্রী। নিজ ফেসবুক পোস্টে উমামা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেতরের পরিস্থিতি, ক্ষমতার দ্বন্দ্ব, সুবিধাবাদ ও অনিয়মের নানা দিক তুলে ধরেন। ফেসবুক পোস্টে উমামা ফাতেমা বলেন, প্ল্যাটফর্মে যাওয়ার আগে আমাকে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল আমি স্বাধীনভাবে কাজ করতে পারব। কিন্তু প্ল্যাটফর্মের মুখপাত্র হিসেবে যাওয়ার পরেই টের পাই সংস্কার, জুলাই, আহত এসব মুখের বুলি মাত্র। তিনি অভিযোগ করেন, একসময়ের সহযোদ্ধারা পরিকল্পিতভাবে জুনিয়রদের ব্যবহার করে তার বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। তিনি লিখেন, যে মানুষগুলোর সঙ্গে আমি পাশে দাঁড়িয়ে মিটিং করেছি, মিছিল করেছি, তারাই পরিকল্পিতভাবে জুনিয়রদের দিয়ে আমার বিরুদ্ধে অপপ্রচার চালায়। ফেসবুক ওই পোস্টে উমামা মার্চ এপ্রিল মাসের প্ল্যাটফর্মের ভেতরের পরিস্থিতিও বর্ণনা করেন। বর্ণনায় এটিকে বদ্ধ জলাশয় এবং পোকার মতো সুবিধাবাদীরা খেয়ে ফেলার মতো শব্দ ব্যবহার করেন। তার অভিযোগ, বিভিন্ন শাখা কমিটিতে অনেক গুডউইলের মানুষ রয়েছে, কিন্তু তারাই সুবিধাবাদীদের কাছে জায়গা করতে পারেনি। সুবিধাবাদীদের ভিড়ে ভালোরা চাপে পড়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি। চোখের সামনে এসব দেখা কঠিন মন্তব্য করে উমামা লিখেন, জুলাই অভ্যুত্থানের মতো এত বড় ঘটনা দেখার পর চোখের সামনে সবকিছু ভেঙে পড়তে দেখাটা অনেক অনেক কঠিন। এরপরেই পদত্যাগের সিদ্ধান্ত নেয়ার কথা তুলে ধরে জুলাই আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক বলেন, পরবর্তীতে আমার বন্ধু শুভানুধ্যায়ীদের সাথে পরামর্শ করে এই ব্যানার থেকে নিজেকে সরিয়ে নেয়ার সিদ্ধান্ত নেই। পোস্টে উমামা আরও লিখেন, মুখপাত্র হিসেবে বৈষম্য বিরোধীর পেজ ব্যবহারের অধিকার থাকার কথা আমার আছে। আমার দায়িত্ব হওয়ার কথা সংবাদ মাধ্যমের সঙ্গে কাজ করা। কিন্তু পেজ ব্যবহার করতে দেয়া তো দূরের কথা, এই পেজ থেকে মার্চ মাসে আমার বিরুদ্ধে পর্যন্ত পোস্ট হয়েছে। এসব পরিস্থিতি তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে বলেও দাবি করেন তিনি। BIJOY TV news desk.